প্রিয় দর্শক, যদি কখনো প্রশ্ন করা হয় পৃথিবীর স্বর্গ কোনটি, এর উত্তর দিতে কেউ হয়তো ভুল করবেন না। এক বাক্যে উত্তর দেবেন কাশ্মীর। হ্যাঁ, মুঘল আমল থেকে ভূস্বর্গ হিসেবে বিবেচিত অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক রূপ বৈচিত্র্যের লীলাভূমি কাশ্মীর। মুঘল সম্রাট জাহাঙ্গীর কাশ্মীরকে ভূস্বর্গ আখ্যায়িত করার পর থেকে বিশ্বব্যাপী কাশ্মীরের পরিচিতি পৃথিবীর স্বর্গ হিসেবে। এবার যদি আপনাকে একটু ঘুরিয়ে দ্বিতীয়বার প্রশ্ন করা হয় চীনাদের কাছে ভূস্বর্গ হিসেবে বিবেচিত কোনটি, এবারের উত্তর কিন্তু আর আগেরটা হবে না, বরং এবারের উত্তর হবে Jiuzhaigou valley. কিন্তু কেন? চলুন চীনাদের কাছে ভূস্বর্গ হিসেবে বিবেচিত উপত্যকাটির আদপান্ত জেনে নেওয়া যাক। জিওজাইগো হিমালয়ের গহীন অরণ্যে লুকায়িত এক পানি রাজ্য, যার অবস্থান চীনের দক্ষিণ পশ্চিমে অবস্থিত সিচুয়ান প্রদেশের উত্তরে। আয়তন সাতশো বিশ বর্গ কিলোমিটার বা বাহাত্তর হাজার হেক্টর। জিওজাইগো স্বর্গ হলে সিচুয়ান প্রদেশকে তো স্বর্গের দুয়ার বলাই যায়। উপত্যকাটি তিব্বত মালভূমির অন্তর্গত মিনসা পর্বতমালার একটি বিশেষ অংশ। Jiuzhaigou valley পৃথিবীর সবচেয়ে উঁচু মালভূমি অঞ্চলের বিস্ময়কর এক জলের রাজ্য। এই উপত্যকার মাত্র পঞ্চাশ কিলোমিটারে রয়েছে সতেরোটি ঝর্ণা, একশো চোদ্দোটি স্বচ্ছ পানির লেক এবং পাহাড়ের গায়ে আছে সবুজের কোমলতায় ঘেরা বনাঞ্চল। চীনের জাতীয় পর্যটন স্থল হিসেবে জায়গাটিকে স্বীকৃতি দিয়েছে চীন সরকার। অথচ মাত্র চল্লিশ বছর আগেও চীন সরকারের কোনো ধারণাই ছিল না যে জিওজাইগোতে এমন মায়াময় উপত্যকা থাকতে পারে। পুরো পৃথিবীর কাছে এই উপত্যকা Jiuzhaigou valley নামে পরিচিতি পেলেও প্রকৃত চীনা উচ্চারণে এর নাম চিওচাইকৌ ভ্যালি। ভ্যালি হ্রদগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে গড়ে প্রায় দশ হাজার ফুট উঁচুতে অবস্থিত এবং এর চারপাশে রয়েছে বর্ণিল বনভূমি। হ্রদের পানি মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়েই জলপ্রপাত হয়ে নেমে গেছে প্রায় ছ হাজার ফুট নিচে। জিওজাইগোর প্রাণ বলা হয় এই জলপ্রপাতকেই। জিওজাইগো শব্দের অর্থ নয় গ্রামের উপত্যকা। উপত্যকাটি জুড়ে নয়টি গ্রাম গড়ে ওঠার কারণে অঞ্চলটির এমন নাম। এর নামকরণের সাথে জড়িয়ে আছে এক রূপকথার গল্প। এখানকার স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী তাদের পর্বত দেবতা বিয়াংদু মিন গ্রেবারের নয় কন্যা ছিল। নয় বোনের প্রত্যেকেই ছিল অত্যন্ত বুদ্ধিমতী, বিচক্ষণ ও রূপবতী। একবার এই এলাকায় ভ্রমণ করতে এসে তারা দেখল সেমোজা নামের এক বিষাক্ত সাপ তার বিষ দ্বারা এখানকার পানি বিষাক্ত করছে। তারপর সেই নয় বোন একত্রে দৈত্যকার সেই সাপটিকে মেরে ফেলে। উপত্যকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা স্থানীয় নয় সম্ভ্রান্ত তিব্বতীয় পুরুষকে বিয়ে করে নয়টি পৃথক গ্রামে বসবাস শুরু করে। আর এই কাহিনী থেকেই পরবর্তীতে অঞ্চলটির নামকরণ করা হয়েছে Jiuzhaigou valley. অঞ্চলটিতে প্রায় তিন হাজার বছর পূর্বে জনবসতি গড়ে ওঠার প্রমাণ পাওয়া গেছে। গ্রামগুলোতে বসবাসকারী স্থানীয় তিব্বতীদের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। তাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রেই স্বকীয়তার ছাপ লক্ষ্য করা যায়। জিওজাইগোর আট হাজার ফুট উচ্চতায় প্রাপ্ত সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম থেকে বোঝা যায় সুদূর অতীতে এই উপত্যকার অবস্থান ছিল সমুদ্রের তলদেশে। হিমালয় পর্বতমালা সৃষ্টিকালে সমুদ্র তলদেশের মাটি ভাঁজ হয়ে বর্তমান আকার ধারণ করেছে। পাঁচ লক্ষ বছর পূর্বে একটি পাহাড় ধসের কারণে জিওজাইগোর একটি মুখ বন্ধ হয়ে যায়।
এরপর সেখানে একটি বিশাল লেকের সৃষ্টি হয়। অর্ধচন্দ্রাকার লেকটির দৈর্ঘ্য প্রায় সাত দশমিক পাঁচ কিলোমিটার, প্রস্থ মাত্র পাঁচশো গজ। এখানকার বাসিন্দারা সমুদ্র থেকে প্রায় পনেরোশো কিলোমিটার দূরে বসবাস করার কারণে এর চেয়ে বড় কোনো জলাশয় দেখার সুযোগ তাদের হয়নি। তাই লোকমুখে লেকটি পরিচিতি পেয়েছে দীর্ঘ সাগর নামে। শুধুমাত্র দীর্ঘ সাগর নয়, এখানকার অধিকাংশ লেকের সৃষ্টি হয়েছে ভূমিকম্পের কারণে। আবদ্ধ নিচু জায়গায় পানি জমে তৈরি হয়েছে অধিকাংশ লেক। লোকমুখে প্রচলিত রয়েছে তাদের পর্বত দেবতা তার স্ত্রী পর্বত দেবীকে একটি আয়না উপহার দিয়েছিলেন, যা ছিল অত্যন্ত স্বচ্ছ। কিন্তু ভুলবশত দেবী আয়নাটি ভেঙে ফেললে তা একশো চোদ্দোটি খণ্ডে বিভক্ত হয়ে যায়। এই টুকরোগুলো থেকে সৃষ্টি হয় একশো চোদ্দোটি স্বচ্ছ পানির লেক। জিওজাইগোর বেশিরভাগ হ্রদে অধিক মাত্রায় ক্যালসিয়াম কার্বনেটের উপস্থিতি লক্ষ্য করা যায়। তাই লেকগুলোর জল এতটাই স্বচ্ছ যে উপর থেকে এর তলদেশ দৃশ্যমান। তলদেশের বিভিন্ন শৈবাল ও বালির বর্ণের রঙের কারণে জল নানা বর্ণ ধারণ করেছে। লেকের গভীরতা, আকৃতি, লেকের চারপাশে আচ্ছাদিত বৃক্ষরাজি ও আকাশের চমৎকার প্রতিবিম্বের তারতম্যের কারণে লেকগুলোর সৌন্দর্যে ভিন্নতা লক্ষ্য করা যায়। কিছু কিছু লেক একই সাথে অগভীর ও নলখাগড়ায় পরিপূর্ণ। নীল, সবুজ ও ফিরোজা রঙের জলে সজ্জিত লেকগুলো অঞ্চলটির সৌন্দর্যের অন্যতম কারণ। এখানকার স্থানীয় তিব্বতীয়রা মনে প্রাণে বিশ্বাস করে এই জলই জিওজাইগোর প্রাণ। এখানকার অধিকাংশ লেকের নামকরণ করা হয়েছে তথাকথিত জলে বসবাসকারী জলপরী ও জলদানবের নাম অনুসারে, যেমন দুই ড্রাগন লেক, পঞ্চরাঙা পুল, আয়না লেক, পান্ডা লেক, ময়ূর নদী ইত্যাদি। স্থানীয়রা লেকগুলোকে বলে হাইজি, যার অর্থ সমুদ্রের পুত্র। প্রাকৃতিক রূপ লাবণ্যে অনন্য জিওজাইগোর প্রাণী বৈচিত্র্য বিস্ময়কর। অঞ্চলটি বহু বন্যপ্রাণীর আবাসস্থল। এই বনভূমি প্রায় একশো চল্লিশ প্রকারের পাখির অভয়ারণ্য। এছাড়াও এখানে রয়েছে বিলুপ্তপ্রায় অতিকায় পান্ডা, নাকবোচা বানর এবং বহু কাঠবিড়ালি। জলের রাজ্য জিওজাইগোতে অবশ্য মাছের দেখা মেলা ভার। এখানে শুধুমাত্র এক বিশেষ ধরনের কার্প মাছের সন্ধান পাওয়া যায়। এর নাম নগ্ন কার্প মাছ। এই মাছের শরীরে কোনো আঁশ নেই বলে এদের এমন নাম হয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এত উচ্চতায় এবং অবস্থানের কারণে শীতে এর পানি জমে বরফে পরিণত হয়। এই বন রক্ষার জন্য উনিশশো বিরাশি সালে চীন সরকার এই অঞ্চলকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে। বর্তমানে Jiuzhaigou ন্যাশনাল পার্ক অঞ্চল একটি সংরক্ষিত বনাঞ্চল। সরকার জিওজাইগোকে সংরক্ষিত বনাঞ্চল ঘোষণা করার পর থেকে চাষাবাদ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষিত হয়, যে কারণে এই অঞ্চলের স্থানীয়রা জীবিকা অর্জনের জন্য পর্যটন শিল্প ও স্থানীয় সরকারের ভর্তুকির উপর নির্ভরশীল। বর্তমানে Jiuzhaigou valley সংরক্ষিত পর্যটন কেন্দ্র। উনিশশো চুরাশি সালে পর্যটকদের ভ্রমণের জন্য খুলে দেওয়া হয়। উনিশশো বিরাশি সালে চীন সরকার এই অঞ্চলকে তাদের ভূস্বর্গ হিসেবে ঘোষণা করে। ইউনেস্কো উনিশশো বিরানব্বই সালে স্বীকৃতি দেয় প্রাকৃতিক ঐতিহ্য হিসাবে।
এছাড়াও উনিশশো সাতানব্বই সালে ভ্যালিটি ওয়ার্ল্ড বায়োস্ফিয়ার রিজার্ভে স্থান হিসেবে তালিকায় জায়গা করে নেয়। জিওজাইগো ভ্রমণের সর্বোত্তম সময় বসন্তের শেষের দিকে এবং শরৎকালে, বিশেষত এপ্রিল, মে, সেপ্টেম্বর এবং অক্টোবরে, কারণ এই সময়ে এখানে জলের উৎস খুব পর্যাপ্ত থাকে। সেপ্টেম্বর এবং অক্টোবরে শরৎকালে যখন উপত্যকাটি বর্ণিল পাতা দ্বারা সজ্জিত হয়, তখন এটি যেন এক রঙের রূপকথার রাজ্যে পরিণত হয়। জিওজাইগো জুড়ে থাকা বর্ণিল বনাঞ্চল, প্রবাহমান ঝর্ণাধারা, পতনশীল জলরাশি, বিস্ময়কর স্বচ্ছ পানির লেক, নয়নাভিরাম হ্রদ, বৈচিত্র্যময় জলপ্রপাত ও চোখ জোড়ানো প্রাকৃতিক পরিবেশের জন্য হিমালয়ের গহীন অরণ্যে লুকায়িত পানির রাজ্য Jiuzhaigou valley চীনাদের নিকট পরিচিতি পেয়েছে ভূস্বর্গ হিসেবে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, লাইক দিন এবং শেয়ার করুন।